নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি কামনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব post office rd account নিয়ে। rd হলো recurring deposit. এই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনার স্বপ্নগুলি পূরণ করতে পারবেন। পোস্ট অফিসের এই rd অ্যাকাউন্টে প্রতি মাসে একটি ফিক্সড অ্যামাউন্ট জমা করতে হয় 5 বছর ধরে। যেমন ধরে নিন, আপনি একটি ফিক্সড অ্যামাউন্ট সেট করলেন 500 টাকা। এবার আপনাকে প্রতি মাসে 500 টাকা জমা করতে হবে 5 বছর ধরে। 5 বছর পর আপনি ম্যাচিউরিটি পেয়ে যাবেন। এই অ্যাকাউন্টটি তাদের জন্য সুইটেবল যারা প্রতি মাসে ছোট ছোট অ্যামাউন্ট জমা করে মেয়াদ শেষে একটি বড় অ্যামাউন্ট নিতে চান। এবার কথা বলবো কারা কারা এই post office rd account খুলতে পারবে। তো এখানে শুধুমাত্র ভারতীয় নাগরিকরাই পোস্ট অফিসে rd account খুলতে পারবে। এখানে আপনি আপনার 10 বছর বয়সের বাচ্চার নামেও কিন্তু rd account খুলতে পারবেন। তবে এই ক্ষেত্রে অ্যাকাউন্ট মেনটেন করবে বাচ্চার গার্ডিয়ান অথবা প্যারেন্টস। তাছাড়া আপনি এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খোলারও সুবিধা পাবেন। এখানে ম্যাক্সিমাম 3 জন প্রাপ্তবয়স্ক ব্যক্তি একসঙ্গে জয়েন্ট rd account খুলতে পারবে। তাছাড়া পোস্ট অফিসে আপনি একাধিক rd account খুলতে পারবেন একাধিক পোস্ট অফিসে। এখানে আপনি ক্যাশ অথবা চেকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলার সুবিধা পাবেন। এবার দেখে নেব পোস্ট অফিস rd অ্যাকাউন্টে ডিপোজিট লিমিট কত। তো এখানে মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট 100 টাকা, মানে এই rd অ্যাকাউন্টে আপনি প্রতি মাসে 100 টাকার মতো একটি ছোট অ্যামাউন্ট জমা করার সুযোগ পাবেন। এতে করে কি হবে, আপনার যে সেভিংস করার অভ্যেস, সেই অভ্যেসকে এনকারেজ করতে সাহায্য করবে। এখানে maximum deposit limit no limit. এখানে আপনি প্রতি মাসে 5,000, 10,000 টাকাও জমা করতে পারবেন।
এবার যখন আপনি আপনার মান্থলি অ্যামাউন্ট সেট করে নেবেন, তারপর কিন্তু সেই অ্যামাউন্টকে কম বা বেশি করা যাবে না। যেমন ধরুন আপনি প্রতি মাসে 1000 টাকা ডিপোজিট করবেন। এবার এক বছর অ্যাকাউন্ট চালানোর পর আপনি মান্থলি ডিপোজিট 2000 টাকা করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে নতুন rd account খুলতে হবে। আগের অ্যাকাউন্টে আপনি টাকা বাড়াতে পারবেন না। এবার দেখে নেব ডিপোজিট ডেট ফ্লেক্সিবিলিটি। এই অপশনে বলা হয়েছে যে যদি আপনি কোনো মাসের 15 তারিখের আগে অ্যাকাউন্ট খোলেন, তাহলে পরের মাসের 15 তারিখের মধ্যেই ডিপোজিট করতে হবে। আবার যদি 16 তারিখের পর বা শেষ ওয়ার্কিং ডেসের মধ্যে অ্যাকাউন্ট খোলা হয়, তাহলে পরের মাসে শেষ তারিখের মধ্যেই টাকা জমা করতে হবে। এবার এখানে ডিপোজিটের ক্ষেত্রে পোস্ট অফিস একটি দারুণ সুযোগ দিয়েছে, আর তা হলো ডিপোজিট রিবেট। ডিপোজিট রিবেটে বলা হয়েছে যদি কেউ 6 মাসের টাকা অ্যাডভান্স দিয়ে দেয়, তাহলে তিনি ডিপোজিট অ্যামাউন্টের উপর ছাড় পাবেন। এবার দেখে নেব লেট ডিপোজিট পেনাল্টি। এখানে বলা হয়েছে যদি আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট সময় মতো ডিপোজিট না করেন, তাহলে আপনাকে পেনাল্টি বা ফাইন দিতে হবে। পেনাল্টির পরিমাণ 100 টাকায় 1 টাকা। এবার যদি পরপর 4টি কিস্তি জমা না করেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটি বন্ধ হয়ে যাবে। এবার যদি বন্ধ অ্যাকাউন্টটি আপনি পুনরায় চালু করতে চান, তাহলে 2 মাসের মধ্যে পুনরায় চালু করতে হবে। 2 মাসের পর চালু করতে পারবেন না। এবার কথা বলবো পোস্ট অফিস rd অ্যাকাউন্টে কারেন্ট রেট কত চলছে। তো পোস্ট অফিস rd অ্যাকাউন্টে বর্তমানে কারেন্ট রেট চলছে 6.7%। এবার এখানে একটি বিষয় হলো, যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন যে রেট চলবে তাই পাবেন আগামী 5 বছর ধরে। এবার দেখে নেব প্রি ম্যাচিওর উইথড্রয়াল। এখান থেকে আপনি প্রি ম্যাচিওর উইথড্রয়াল করারও সুবিধা পাবেন অ্যাকাউন্ট চলার 1 বছর পর, এবং এখান থেকে আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট থেকে 50% অ্যামাউন্ট প্রি ম্যাচিওর উইথড্রয়াল করার সুবিধা পাবেন। আর এই সুবিধা পাবেন 5 বছরে শুধুমাত্র একবার। এরপর দেখে নেব প্রি ম্যাচিওর ক্লোজার।
এবার যদি আপনি প্রি ম্যাচিওর করাতে চান তাহলে প্রি ম্যাচিওর করারও সুবিধা পাবেন। প্রি ম্যাচিওর হলো সময়ের আগে টাকা তুলে নেওয়া। তবে প্রি ম্যাচিওর করাতে পারবেন অ্যাকাউন্ট খোলার তারিখ থেকে 3 বছর পর। এবার যদি আপনি প্রি ম্যাচিওর করান তাহলে কিন্তু আপনি যে রেট চলছে তা পাবেন না, আপনাকে দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টের রেট। যেমন ধরে নিন বর্তমানে কারেন্ট রেট চলছে 6.7%। এবার যদি আপনি প্রি ম্যাচিওর করান তাহলে আপনি কিন্তু 6.7% পাবেন না, আপনাকে দেওয়া হবে সেভিংস অ্যাকাউন্টের কারেন্ট রেট 4%। এবার Post Office এখানে আপনাকে আরও একটি সুবিধা দেবে, আর তা হলো অ্যাকাউন্ট কনভার্সন ফ্যাসিলিটি। এই ফ্যাসিলিটির মাধ্যমে আপনি যে সুবিধা পাবেন তা হলো, যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্টকে জয়েন্ট অ্যাকাউন্টে কনভার্ট করাতে পারবেন। তাছাড়া Post Office এখানে আরও একটি ফ্যাসিলিটি দিচ্ছে, অ্যাকাউন্ট ট্রান্সফার ফ্যাসিলিটি। যদি আপনি আপনার অ্যাকাউন্ট এক Post Office থেকে অন্য পোস্ট অফিসে ট্রান্সফার করাতে চান তাহলে আপনার অ্যাকাউন্ট ট্রান্সফার করার সুযোগ পাবেন। এছাড়াও এখানে আপনি নমিনেশন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাবেন। আচ্ছা, এবার চলুন দেখে নেব প্রতি মাসে 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000, 4000 বা 5000 টাকা জমা করলে 5 বছর পর ম্যাচিওরিটিতে কত টাকা পাওয়া যাবে। তো যদি আপনি প্রতি মাসে 500 টাকা ডিপোজিট করেন তাহলে 5 বছরে টোটাল টাকা জমা হবে 30,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচিওরিটি পাবেন 35,682 টাকা। আবার যদি আপনি প্রতি মাসে 1000 টাকা জমা করেন তাহলে 5 বছরে টোটাল টাকা জমা হবে 60,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচিউরিটিতে পাবেন 71,365 টাকা। প্রতি মাসে 2000 টাকা জমা করলে 5 বছরে টোটাল টাকা জমা হবে 1,20,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচিউরিটিতে পাবেন 1,42,731 টাকা।
3,000 টাকা যদি প্রতি মাসে জমা করেন তাহলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 1,80,000 টাকা। কারেন্ট রেট 6.7% হিসেবে 5 বছর পর ম্যাচিউরিটি পাবেন 2,14,097 টাকা। 4,000 টাকা প্রতি মাসে জমা করলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 2,40,000 টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচিউরিটিতে পাবেন 2,85,463 টাকা। আবার যদি আপনি 5,000 টাকা প্রতি মাসে জমা করেন তাহলে 5 বছরে আপনার টোটাল টাকা জমা হবে 3 লক্ষ টাকা। 6.7% রেট হিসেবে 5 বছর পর ম্যাচিউরিটিতে পাবেন 3,56,829 টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা post office rd account নিয়ে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।